ভারত জুড়ে উল্লাস, বাদ্য আর হর্ষধ্বনি। স্লোগানে মুখর দেশটির বড় শহর থেকে শুরু করে প্রত্যন্ত গ্রাম। নিজ দলের জয়ে উচ্ছ্বাসিত সমর্থকরা। কোথাও বিজেপি, কোথাও কংগ্রেস, আবার কোথাও বা তৃণমূলের মতো আঞ্চলিক দলগুলো বিজয় উদযাপিত হচ্ছে পুরো ভারতে। মঙ্গলবার সকালে ১৮তম লোকসভা নির্বাচনের ভোট গণনা শুরুর পর থেকেই বদলে যেতে থাকে সব পূর্বাভাস আর জরিপের ফল। আভাস পাওয়া যায় ক্ষমতাসীন বিজেপি নেতৃত্বাধীন জোট এনডিএ এবং কংগ্রেস নেতৃত্বাধীন বিরোধী জোট ইন্ডিয়ার মধ্যকার তুমুল লড়াইয়ের। অপ্রত্যাশিত ফল সবচেয়ে বড় রাজ্য উত্তরপ্রদেশে ৮০টি আসনের মধ্যে ৪৩টি আসন পেয়ে এগিয়ে গেল বিরোধী India জোট। এছাড়া মহারাষ্ট্র এবং তামিলনাড়ুতেও এগিয়ে বিরোধীরা। অন্যদিকে বিহার, মধ্যপ্রদেশ, গুজরাট, অন্ধ্রপ্রদেশে এগিয়ে ক্ষমতাসীন এনডিএ জোট। ভারত জুড়ে নরেন্দ্র Modi হিন্দুত্ববাদের ঢেউ তুললেও তা ফিকে হয়েছে ভোটের ফলাফলে। বাবরি মসজিদের স্থলে রাম মন্দির স্থাপন করেছিলেন Modi. সেই অযোধ্যাতেই পিছিয়ে রয়েছে বিজেপি। তবে ২০১৯ থেকে দলটি যে ৬০-৭০টি আসন কম পাচ্ছে তা স্পষ্ট। তবে Modi র কণ্ঠে ভিন্ন সুর। Modi বলেন, টানা তৃতীয় মেয়াদে এনডিএ জোট সরকার গঠন করতে যাচ্ছে। এ বিজয় বিশ্বের বৃহৎ গণতন্ত্রের জয়। অন্যদিকে আগে নির্বাচনের থেকে দ্বিগুণ আসন পেয়ে প্রবল আত্মবিশ্বাসী প্রধান বিরোধী দল কংগ্রেস। লোকসভার ফলাফল বিজেপির বিরুদ্ধে গেছে বলে দাবি নেতাদের। তারা বলেন, ভারতের জনগণের জন্য গর্বিত তারা। ফলাফলের মাধ্যমে তারা ভারতের সংবিধানের উপর হামলা প্রতিহত করেছে। ভারত একক কোনো দলের নয়। পশ্চিমবঙ্গে চমক দেখিয়েছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের দল তৃণমূল কংগ্রেস। ২০১৪ এর পর আবারও ৩০ পার করেছে দলটি। অন্যদিকে আগেরবার ১৮টি পেলেও ৪২টি আসনের মধ্যে এবার বিজেপির ঝুলিতে যাচ্ছে ১১টি আসন। ভারতের ৫৪৩ আসনের লোকসভায় সরকার গঠনের প্রয়োজন ২৭২ আসন। সেই হিসেবে এককভাবে না পারলেও জোটগতভাবে টানা তৃতীয় মেয়াদে প্রধানমন্ত্রী হয়ে ইতিহাস সৃষ্টি করতে যাচ্ছেন Modi. তবে এরই মধ্যে খবর বেরিয়েছে, বিজেপির জোট সঙ্গী বিহারের নীতিশ কুমারের দল জেডিইউ এবং চন্দ্রবাবু নাইডুর তেলেগু দেশম পার্টির সঙ্গে যোগাযোগ শুরু করেছে কংগ্রেস। তাই শেষ পর্যন্ত ভারতের নতুন প্রধানমন্ত্রী কে হচ্ছে তা নিয়ে প্রশ্ন থেকেই যাচ্ছে। IBTV USA news desk.